বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ১৩ সদস্যের একটি টিম বঙ্গভবনে রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন। জানা গেছে, বর্তমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনা করবেন তারা। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করেন মোহাম্মদ নাহিদ ইসলাম। সন্ধ্যা ৬টার দিকে সেনাবাহিনীর একটি মাইক্রোবাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই টিম বঙ্গভবনে প্রবেশ করে। নাহিদ ইসলাম জানান, তাদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল এবং অধ্যাপক তানজিমউদ্দিন রয়েছেন। আলোচনা শেষে তারা বিস্তারিত জানাবেন। এর আগে সমন্বয়ক নাহিদ মঙ্গলবার বিকেল ৩টার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম দিয়ে বলেন, গণ অভ্যুত্থানের পরও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। মঙ্গলবার বিকেল ৩টার মধ্যে সংসদ ভাঙা না হলে বুধবার কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিপ্লবী ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ ছাত্র জনতার উদ্দেশ্যে এক ফেসবুক পোস্টে বলেন, ছাত্র নাগরিক অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত রাজপথে শান্তিপূর্ণ অবস্থান রাখুন। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন।